আজকে যে ঔষধটি নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধের নাম হলো linatab m. এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই linatab m ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে linagliptin two point five milligram এবং মেটফরমিন ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম। linagliptin এবং মেটফরমিন এই দুইটি উপাদানের সমন্বয়ে এই linatab m ঔষধটি তৈরি করা হয়েছে। বাংলাদেশের ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ঔষধটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই linagliptin প্লাস মেটফরমিন এই দুইটি উপাদানের সমন্বয়ে তৈরি করা এই linatab m ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনার কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটি সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কি না। তো যে সকল বয়স্ক লোকজনদের যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে, যারা টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে, এই ধরনের ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের খাদ্যাভ্যাস পরিবর্তন এবং ব্যায়াম করার পাশাপাশি যাদের ডায়াবেটিসের ঔষধ গ্রহণ করতে হয় তাদের জন্য এই linagliptin প্লাস মেটফরমিন জাতীয় ঔষধ একেবারেই গুরুত্বপূর্ণ। যে সকল টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা খাদ্যাভ্যাস পরিবর্তন এবং ব্যায়াম করার পাশাপাশি যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসছে না, তাদের ক্ষেত্রে ব্যায়াম করার পাশাপাশি এই linatab m ঔষধটি সেবন করতে হবে। রক্তে গ্লুকোজের মাত্রা যাদের অতিরিক্ত বেড়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে রক্তে গ্লুকোজের মাত্রা কমানো খুবই দরকার। রক্তে গ্লুকোজের মাত্রা কমানোই হলো এই linatab m ঔষধের গুরুত্বপূর্ণ কাজ। মূলত যারা ডায়াবেটিসে আক্রান্ত, যারা টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত, যাদের রক্তে গ্লুকোজের মাত্রা কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না, খাদ্যাভ্যাস পরিবর্তন এবং দৈনন্দিন ব্যায়াম করার পাশাপাশিও যাদের শরীর ডায়াবেটিসের প্রবণতা কমছে না এবং রক্তের গ্লুকোজের মাত্রা দিন দিন বৃদ্ধি হচ্ছে, তাদের ক্ষেত্রে ডায়াবেটিস কমানো বা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করাই হলো এই linatab m ঔষধের কার্যকারিতা। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবন বিধি কী। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য চব্বিশ ঘন্টায় একটি ট্যাবলেট, অর্থাৎ linatab m পাঁচশো এমজির একটি ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার সেবন করতে হবে। তবে এই ওষুধটি যদি সকালবেলা নাস্তা, হালকা নাস্তা করার পর সেবন করা যায় তাহলে অবশ্যই ভালো রেজাল্ট হবে। আর এটি হলো এই ওষুধের খাওয়ার নিয়ম। তবে রক্তে গ্লুকোজের মাত্রা যদি অধিক পরিমাণে বৃদ্ধি হয় সেক্ষেত্রে এই ওষুধের ডোজ বাড়ানো যেতে পারে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। তো এই ওষুধ খাওয়ার পর কারো কারো মাথা ঘুরতে পারে, বমি বমি ভাব হতে পারে, শরীর দুর্বল হয়ে যেতে পারে, খাবারের প্রতি অনীহা আসতে পারে, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত, দীর্ঘদিন ধরে রক্তে গ্লুকোজের মাত্রা কোনোভাবেই কমছে না, ডায়াবেটিসের পয়েন্ট কোনোভাবেই কমছে না, হাঁটাহাঁটি এবং খাদ্যাভ্যাস চেঞ্জ করার পরেও আপনাদের ডায়াবেটিসের প্রবণতা দিন দিন বেড়েই চলেছে, তো আপনারা যদি এমত অবস্থায় এই linatab m ওষুধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন, এর সঠিক ডোজ অনুযায়ী সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন এবং ডায়াবেটিস এর পয়েন্ট কমতে থাকবে। তো প্রতিটি linatab M two point five by five hundred milligram ট্যাবলেটের মূল্য মাত্র বারো টাকা। এক পাতায় দশ ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র একশো বিশ টাকা। তো আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।